ছোট ছোট মিনি কক্সবাজারগুলা বৃষ্টির দিনও কেমন থাকে সেটা আজকে দেখাইতে আসছি। তো বৃষ্টির মধ্যে তো মানুষজন আসবে না, আজকে খালি থাকবে এই সমস্ত জায়গাগুলা। তো সেই জায়গাগুলো আজকে দেখাবো। তো বৃষ্টি না থাকলে কিন্তু এইখানে একদম মেলায় ভরপুর থাকে, মেলাটা দেখানো যায়। তো বৃষ্টি আজকে আসছি এই কারণে, দেখি কেমন মানুষ আছে, তোমাদের ঘুরা ঘুরা সব কিছু দেখাবো। বৃষ্টি থাকলে তাদের বেচা কিনাও বন্ধ থাকে, বেচা কিনা হয় না। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তো বৃষ্টি থাকলে তো মানুষের পেটে মনে করো আহার জোগে না। তা আসছে দুই একজন হাউটা মাউটা, বেশি একটা লোক আসে নাই। তা সামনে যাব, লজঘাটের এখানে গিয়ে দেখাবো ওইখানেও মানুষ আছে কি না। তে বৃষ্টি কিন্তু ফোঁটা ফোঁটা পড়তা আছে। তো বৃষ্টি থাকলে ব্যবসা বাণিজ্য মানুষের একদম হয় না, মানুষের ক্ষতি হয় আরও। তো চলো যাই লজঘাটের সামনে, দেখি গা মানুষজন আছে কি না। তো ওইখানটা দেখাবো। এই যে বৃষ্টি ফিটি ফিটি পড়ছে, এতক্ষণ আমি ভিতরে ছিলাম, তো বৃষ্টি একটু কমার পরে বাইরে বের হয়েছি। তো মানুষজন যদি না আসে এই সমস্ত জায়গাগুলো ভালো লাগে না, মানুষ থাকলে খুব সুন্দর লাগে। বিকাল টাইম হইলে, সকালের থেকে সারাদিনই থাকে এখানে, তো বিকালে একটু বেশি বের হয় গরমের দিনও। তো ঢাকার মানুষগুলা শুদ্ধ এখানে আসে, খেলার কোনো জায়গা নাই, বাচ্চাদের ঘোরার জায়গা নাই। তো এই যে আকাশ ভরা কিন্তু বৃষ্টি, এই মেরগুলা ভরা থাকে, আমরাও এসে বসে থাকি বিকাল টাইমে। তো মেলাগুলা কিন্তু অনেক সুন্দর। তো এই তো লজঘাটের সামনে যাইতেছি, লজঘাটের লোকগুলি দাঁড়ায় রইছে, দুই একজন উঠছে আসছে। তারপরে এই জায়গাগুলো কিন্তু অনেক ভরা থাকে। তা আমিও যাই দেখি সামনে উঠতে পারি কিনা।
এই এখান থেকে বালোটা লইয়া যা, আবার পরে যাবি গা। এটা লো, এটা লো, ওইটা দা পারবি না তো, আবার রাস্তা আটকে যাবি গা, তখন আইতে পারবি না, সাঁতার কাটতে হইব। এটা নে, এটা নে, এটা নিয়ে যা, রাস্তাতে আবার আসতে হইব না। আমি যাইতে পারবো না। লালটা দিচ্ছেন না, এটাই তো ভালো। ওই যে বাবার দিকে তাকাও,
এই যে তাকাও মা,
আম্মুরে ওইটাই উঠবো, আচ্ছা দিব না বাবা, ডান্ডা দিতেছে। এদিকে উঠবো। এই দাদুরে ধরো, দাদু, না না না, ওদিকে যায় না।
ঠিক আছে নি? হ্যাঁ। এটা দাদুরে, দাদুরে, হ্যাঁ এটা বসায় দেন। হাঁস একটু বসান না, ভিডিও করতেছি। হ্যাঁ হ্যাঁ, এই যে ধরো।
এই জায়গাটা কিন্তু একটা না, এরকম তিনটা জায়গা আছে মেলা বসার। তা আমি তিনটা জায়গা ঘুরে আসলাম, কোনো জায়গায় মানুষ নাই। তো এই তো মেলার জায়গাগুলো সব বন্ধ, দোকানপাটগুলো আর কি। তে মানুষ কিভাবে আসবো, এত বৃষ্টি, নৌকাগুলা একা একা ওই যে ঘুরতে আছে। এই নৌকা ভরা মানুষ থাকে আর চিল্লাচিল্লি করে। কয়েকটা মানুষ কিন্তু নৌকা থেকে পইরেও গেছিলো। তো এই তো অল্প স্বল্প মানুষ আসছে বা কিছু আসতেছে, ঘুরার তো আর শেষ নাই, ঘুরতে হবেই, যত ঝড় তুফান থাক আসবেই মানুষ, কারণ কতক্ষণ ঘরে বসে থাকতে ইচ্ছা করে ওদের, এই জন্য ওরা একটু ঘোরাঘুরি করতে বিকাল টাইম হইলে বের হয়। তো এখন চলে আসবো। আকাশ ভরা তো বৃষ্টি, ওই একদম গুলা চারোদিকে, আবহাওয়াটা ভালো না, সব সময় বৃষ্টি লাগিয়েই রয়েছে।